আসসালামু আলাইকুম। তো pubali bank লিমিটেড যে নিয়োগ সার্কুলারটা পড়েছিল সেটাতে যেভাবে আবেদন করবেন, 219 পদে যে pubali bank লিমিটেড এর নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল, যেটা লাস্ট ডেট 3 মে 2023। তো এই আবেদনটা যেভাবে করবেন তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মূল পর্বে শুরু করা যাক। তো আবেদন লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এখানে ক্লিক করার পর Pubali bank limited যে সাইটটা আছে সেখানে প্রবেশ করলাম। তো এখানে নিচে অসংখ্য পদের নাম আছে, তার পাশে দেখবেন অ্যাপ্লাই নামে একটা অপশন আছে। তো এখানে এই তো আপনারা যেই পদে আবেদন করবেন তার পাশে দেখবেন অ্যাপ্লাই নামে একটা অপশন আছে। তো প্রত্যেকটা পদের পাশেই অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, অ্যাপ্লাই যে নামের অপশনটা সেখানে ক্লিক করবেন। তো অসংখ্য পদ আছে, আপনারা যেটাতে আবেদন করবেন তার পাশে অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা সঠিকভাবে এই ফর্মটা পূরণ করবেন। এখানে আপনার ঠিকানা, নাম, ঠিকানা ইত্যাদি যাবতীয় তথ্য চাইবে, সঠিকভাবে তথ্যগুলো দিবেন। এসএসসি, এইচএসসি ইনফরমেশন সকল প্রকার তথ্য এখানে চাইবে, তো আপনারা সঠিকভাবে দিবেন। সঠিকভাবে পূরণ করে এখানে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে ওখানে ইয়েস অপশন আছে, তবে ইয়েস দিবেন, আর অভিজ্ঞতা না থাকলে নো।